শিয়ারা কি অমুসলিম? অমুসলিম হলে তাদের হজ করতে দেওয়া হয় কেন? ইসলাম আহলুস সুন্নাত ওয়াল জামাআ এবং বেদাতিদের পার্থক্য হলো এখানে। আহলুস সুন্নাত ওয়াল জামাআ মুসলমানদের কাউকে কাফের বলে না, বলে এরা গোমরা, এরা ভুলে পথে আছে, কিন্তু মুসলমান। তারা বলে এই কথাটা, তারা বলে সাহাবীদেরকে গালি দেওয়া গোমরা, বা আবু বকরের গালি দেওয়া কুফুরি, অথবা কোরআন বিকৃত, এই কথা কাজের কথা বলেন, এই কথা বললে সে কাফের হবে। শিয়ারা সব কাফের এটা বলা হয় না। তবে শিয়াদের ভিতরে এমন এমন কিছু বিষয় আছে যেগুলো খুবই কঠিন। তবে এখানে বলে রাখি, শিয়ারা কিন্তু বিশ্বাস করে সব সুন্নি কাফের। শিয়ার অংশে বলে তোমরা আমাদের শিয়াদের একিন যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলী হুজ্জাতুল্লাহ, এই তিনটে বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুসলমান হবে না। এই জন্য শিয়া বিশ্বাসে কোনো মুসলমানই মুসলমান না। এই জন্যই কোথাও পাবেন না যে সুন্নিরা যে শিয়াদেরকে বলছে ভাই সুন্নি হয়, এরকম পাবেন না। কিন্তু শিয়ারা কিন্তু রাত দিন দাওয়াত দিয়ে বেড়াচ্ছে সুন্নিদেরকে শিয়া, কারণ তাদের মধ্যে সুন্নিরা মুসলমানই না। ইল্লা মাশা আল্লাহ, কেউ ভিন্ন থাকতে পারেন।